আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই গো রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনার উপরে রাখবো না? আপনি আমার বাবার সাথে খারাপ ব্যবহার করেন, আবার আপনি তার পিস্তলও দেখাইছেন।
কথাবার্তা শুনে আমার মনে হয়েছে ওনার বিয়ে করে ফেলাতে।
এই এক করে ফুটো করে দেবো, এক করে ফুটো করে দেবো।
শোন রুহি, এই মাস্টারের কিছু সবকিছু আমরা জানি না, মানে তারে তো আমরা আনছি তাই না, লজিক মাস্টার সে, তাই না?
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখে ছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
রুহি, তোর গানের গলা কিন্তু খুব ভালো। একটা কথা জিগাই,
জিগাও।
সত্যি করে কত
ভাবি, আমি কি তোমার লগে মিছা কথা কই?
তুই টেডিরে পছন্দ করতি না?
কি কইতাছে এটা ভাবি?
কে খারাপ কি?
না তুমি কি কইতাছো ভাবি কত? টেডি বলে ভাই মানে বড় ভাই, তার উপরে ডিস্কোর ভাই, ডিস্কো আমার বান্ধবীর মতো, তো বান্ধবীর ভাই তো ভাই হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমরা তো একই গোষ্ঠীর পোলা মায়া, কিসের লগে কি মিলাইতেছো তুমি?
কে একই গোষ্ঠীতে বিয়া হয় না? শোন, ঠিক মতো আমারে কথাটা ক। যে কইছে সে মিছা কথা কয় না, সে সত্যি করে কইছে যে তোর লগে টেডির খাতির ছিল।
না ভাবি, কথা হলো গিয়া ধরো আমরা তো একই গ্রামেই থাকি, আমরা পরিচিত আত্মীয়, এখন রাস্তাঘাটে দেখা হলে তো আমরা কথা কইতেই পারি। সেইটা দেখে যদি মানুষ তোমার কাছে উল্টা পাল্টা কথা কয় সেটা তো আমার দোষ না ভাবি।
রুহি, সত্য করে ক।
না না ভাবি, আসলেই কিছু নাই।
তাই কবি তুই?
হ আসিল।
তাহলে তুই টেডিরে আটকাতে পারলি না, একটা যাত্রার মায়া নিয়ে ভাইকে গেল টেডি।
টেডি একটা ফালতু পোলা ভাবি,
আই এই বাড়ির পোলারে ফালতু কবি না, একটা যাত্রার মায়ের নিয়ে ভাগছে, মানে যাত্রার মাইয়াটা হয়তো ওরে ফুসলাইছে, এর জন্য টেডি ফালতু হয়ে গেল।
শুধু যাত্রার মায়া না, তার যখন আমার সাথে সম্পর্ক ছিল তখন একই সাথে আমার বান্ধবী ফুয়ারার সাথেও সম্পর্ক ছিল। আমাকে দুইজনের সাথে সম্পর্ক থাকা অবস্থায়ও গ্রামের আরো অনেক মায়ের সাথে তার সম্পর্ক ছিল। শেষে কি করলো, আমগো সবাই রে সেকা দিয়া যাত্রার মায়া লয়া ভাগলো। এখন আল্লাহ জানে ওই যাত্রার মায়াটারে সাইরা অন্য কারো লগে গেছে কেন কি।
একটা যাত্রার মাইয়ের জন্য দরদ উতলায় পড়তেছে এক একজনের। শোন, টেডি যদি ওই যাত্রার মাইয়ারে নিয়ে এই বাড়িতে উঠে, আমি কিন্তু বাড়িতে ঢুকবার দিব না, একদম বাইরে বাইর করে দিব বাড়ি থেকে।
তুমি ওরা কেমনে বের করবা ভাবি? এই বাড়ি তো গুড্ডি ভাইয়ের যতটুকু অধিকার আছে টেডি ভাইয়েরও ততটুকু অধিকার আছে, তুমি কেমনে বের করবা?
যতই অধিকার থাকুক তাও আমি যাত্রার মাইয়ারে এই বাড়িতে ঢুকতে দিব না। দরকার হইলে ওরে ত্যায্য করুম, এক ঘরে করে দিব, তাও ওই যাত্রার মাইয়ার লগে আমি এক হাঁড়িতে ভাত খামু না।
এই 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 একটু এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি বোন?
জি, আমার নাম রুহি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো নাম।